ZTV online থেকে নতুন আরেকটি চাকরির খবর নিয়ে হাজির হয়ে গেলাম আমি শেখ zakir ahmad। এখন আমরা দেখাবো Immigration Bangladesh Police অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চ, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হচ্ছে। চাকরিটি প্রকাশিত হয়েছে 28শে জানুয়ারি 2025। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকায় রাজস্ব খাতভুক্ত 3 ক্যাটাগরির মোট 16টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আবেদনের ওয়েবসাইটটি হচ্ছে sbdhaka.teletalk.com.bd। এই ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে চাকরির আবেদনটি করতে হবে। তো কি কি পোস্টে লোক নেওয়া হচ্ছে? কম্পিউটার অপারেটর 2 জন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর 5 জন এবং দপ্তরি হচ্ছে 9 জন। তো এই চাকরিগুলোতে 1 নম্বরটা আবেদন করতে গেলে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকতে হবে, সেটা হচ্ছে যোগ্যতা। খ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। আর 2 নম্বর পোস্টের জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। এবং 2 নম্বর যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিট ইংরেজি এবং বাংলা যথাক্রমে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দ হতে হবে। দপ্তরিতে 9 জন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আবেদন ফর্মটি পূরণ করার জন্য 1/1/2025 তারিখে আবেদনের নিম্নতম সর্বোচ্চ বয়স হতে হবে 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা তো বললামই। আবেদনটি অনলাইনে করতে হবে। এরপরে হচ্ছে আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে 24/2 অর্থাৎ 24শে ফেব্রুয়ারি বিকাল 5টা পর্যন্ত এই আবেদনটি আপনারা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনার আবেদন করতে গেলে এক কপি ছবি লাগবে, এটার সাইজ হতে হবে 300 বাই 300, স্বাক্ষর লাগবে একটি, যেটা সাইজ হবে 300 বাই 80 কিলোবাইট বা পিক্সেলে হতে হবে। তো এই চাকরির আবেদনটি খরচ হবে হচ্ছে 112 টাকা চার্জ নির্ধারণ করা হয়েছে। মোট আপনার খরচ হবে 112 টাকা। এটা টেলিটকের মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে।
১ নং চাকরির জন্য আপনার 168 টাকা, ২ নং পদের জন্য আপনার 2 নং পদের জন্য 112 টাকা এবং ৩ নং চাকরির আবেদনের জন্য আপনার খরচ হবে 56 টাকা, 56 টাকা। এই তিন ধাপে আপনার আবেদন ফিটি নির্ধারণ করা হয়েছে। আপনার SMS করার নিয়ম হচ্ছে টেলিটকের মাধ্যমে আপনার টাকাটি পরিশোধ করতে হবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনার টাকাটি পরিশোধ করতে হবে, দুটো SMS করতে হবে। তো এই হচ্ছে ছিল বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে চাকরির বিস্তারিত। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে, আপনার আরেকবার বলে দিচ্ছি, আবেদনের শেষ তারিখ হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো ইমিগ্রেশন বাংলাদেশ পুলিশে এই ছিল চাকরির আপডেট। তো চাকরির আবেদনটি করতে কোথাও অসুবিধা হলে আপনারা চলে আসতে পারেন Zakir computer training centre. Zakir computer training centre Fatullah থানার এনায়েতনগর ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ড বিসিক শিল্পনগরীতে অবস্থিত zakir computer ট্রেনিং সেন্টার। এখানে এসে আপনার আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো চাকরির খবর নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ zakir ahmad। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV অনলাইনের সাথে থাকুন। ধন্যবাদ।